সভাপতি, রংপুর তিস্তা বাস্তবায়ন তিস্তা বাঁচাও আন্দোলনের প্রধান সমন্বয়ক, আলোকিত লালমনিরহাটের রূপকার, সাবেক মন্ত্রী, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিভাগীয় সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থায়ী কমিটির অন্যতম সদস্য সাবেক মেয়র মির্জা আব্বাস বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। বিএনপির ভাইস চেয়ারম্যান, রংপুর বিভাগের প্রধান সমন্বয় পুনর্গঠনের এই তিস্তা আন্দোলনের অন্যতম নেতা জনাব শামসুজ্জামান দুদু ভাই। আরো উপস্থিত আছেন রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুল খালেক ভাই, সহ সাংগঠনিক সম্পাদক জনাব অধ্যাপক আমিনুল ইসলাম, গাইবান্ধা জেলা বিএনপির অন্যতম সভাপতি ডক্টর সাদিক, নীলফামারী জেলা বিএনপির সভাপতি এবং সাধারণ সম্পাদক, লালমনিরহাট জেলা বিএনপির নেতৃবৃন্দ, কুড়িগ্রাম জেলা বিএনপির নেতৃবৃন্দ, এখন আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এই তিস্তা বাঁচাও আন্দোলনের পথযাত্রার প্রধান অতিথি মির্জা আব্বাস। মির্জা আব্বাস করতালি দিয়ে অভিনন্দন জানাই আমরা, করতালি দিয়ে। জাগো ভাই, জাগো ভাই। বিশেষ অতিথি জনাব শামসুজ্জামান দুদু ভাই, আর উপস্থিত আছেন পল্লী উন্নয়ন বিষয়ক সম্পাদক কেন্দ্রীয় বিএনপি, পঞ্চগড় জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব ফরহাদ আজাদ ভাই সহ বিএনপি নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, প্রিয় উপস্থিতি, আমাদের মাঝে উপস্থিত আছেন রংপুর জেলা বিএনপির সদস্য সচিব, গণমানুষের নেতা জনাব আনিসুর রহমান লাখো। আমাদের মাঝে উপস্থিত আছেন রংপুর মহানগর বিএনপির সদস্য সচিব জননেতা মাহফুজুর নবী ডন। আমাদের মাঝে উপস্থিত আছেন জনাব ইমদাদুল হক ভরসা সহ আমার সামনে রংপুর অঞ্চলের এই জনপদের বিভিন্ন সময় বিগত ত্রিশ বছর এই জনপদকে তারা ফেসিবাদ এবং স্বৈরাচার দোসররা আমাদের অনুভূতিতে আঘাত দিয়ে এই সরল সরল মানুষদেরকে ধোকা দিয়ে এই অঞ্চলের উন্নয়ন, তিস্তা মেগা প্রকল্প, এই অঞ্চলের জনশক্তি রপ্তানি, এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক পর্যটন কেন্দ্র এবং সকল ছেলে মেয়েরা যারা শিক্ষিত সমাজ, বেকারত্ব সহ তাদেরকে গার্মেন্টসে চাকরি করার যে ব্যবস্থা করেছে, আজকে এই জনপদের পিছিয়ে পড়া জনগণকে আমরা এগিয়ে নেওয়ার জন্য যে উদ্যোগ নেওয়া হয়েছে, বিশেষ করে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস আলী বলেছেন, রংপুর হবে উন্নয়নের জন্য এবং আগামী দিনে রাষ্ট্র বিনির্মাণের জন্য রংপুর অগ্রাধিকার পাবে। আমরা লক্ষ্য করেছি সরকারের একটি সরকার থেকে আমাদেরকে আশ্বস্ত করেছে রংপুরের তিস্তা
এ ভাই নামেন ভাই, সমস্যা, নামেন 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 নামেন।
কুড়িগ্রাম থেকে একটি বিশাল মিছিল এসে অভিনন্দন জানাচ্ছি। আমরা বিশ্বাস করি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তিনি বলেছেন এই রংপুরে সফর করে আবু সাইদের কবর জিয়ারত করে উনি বলেছে রংপুর হবে উন্নয়নের প্রধান জেলা, কারণ এই রংপুর থেকেই জুলাই বিপ্লবের বীর জীবন দিয়ে বাংলাদেশকে, এই অঞ্চলকে আরো উজ্জীবিত করেছে।
এ ভাই কাঁপাকাঁপি করে বুঝেন না, ক্যামেরা কাঁপে রে ভাই, ক্যামেরা কাঁপতেছে বুঝেন না।
আমরা কি দেখতে পেয়েছি? আমরা তিস্তা আন্দোলন করেছি দুলু ভাইয়ের নেতৃত্বে। আমাদের প্রিয় নেতা, আমাদের আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি রাষ্ট্র বিনির্মাণের জন্য একত্রিশ দফা দিয়েছে, সেই একত্রিশ দফার মধ্যে তিস্তা পরিকল্পনা সন্নিবেশিত করেছে। তিনি আমাদের ভার্চুয়ালে থেকে আমাদেরকে বলেছে এই তিস্তা মেগা প্রকল্প বাস্তবায়নের জন্য এই দুই কোটি মানুষের সাথে সমর্থন দিয়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে আকুল আবেদন, দেখে যান রংপুর আজকে অচল করে দিয়েছে। রংপুরের মাটি দুই কোটি মানুষের দাবি, তিস্তাকে রক্ষা করতে হবে। তিস্তা মেগা।
প্রকল্প দিতে হবে। আপনাকে আপনি কথা দিয়েছেন, রংপুরকে অনেক ঠকিয়েছি, আমরা পিছিয়ে পড়েছি, আমাদের বৈষম্য হয়েছে। আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে রংপুরের যে জোয়ার এনেছে তা তিস্তাকে কেন্দ্র করে, এই জোয়ার রক্ষা করতে পারবে না, পারবে না। তাই আজকে আওয়াজ দিতে হবে, কোনটি তিস্তা বাঁচাও আন্দোলনে জাগো ভাই, জাগো ভাই। প্রিয় কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আপনারা দেখে যাচ্ছেন রংপুরের মানুষ উত্তাল হয়েছে, গ্রামে গঞ্জে উত্তাল হয়েছে, আর বাদ মানবে না। তিস্তা পরিকল্পনা যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন হবে না আমরা আর ঘরে ফিরবো না, ফিরবো না, ফিরবো না। সবাই হাত তুলে নেতাকে দেখে দেন, এই নেতা আছে, সবাইকে ধন্যবাদ।